আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? নেই এই টমেটো দেওয়া অনেক সুন্দর সুন্দর টমেটো, কত করে?
টমেটো একশো টাকা কেজি।
একশো একশো না কম আছে?
না, একশো টাকা কেজি এখন বাজারে।
একশো টাকা কেজি। আমরা কিন্তু টিভিতে দেখি যে দুইশো টাকা দেড়শো টাকা কেজি, আসলে না। কত ভাই?
একশো টাকা, একশো টাকা কেজি।
আরো দূরে একশো টাকা কেজি, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর টমেটো। আসলে এখন কিন্তু এখন মনে হয় দামটা কমছে না,
উৎপাদন বেশি তো, পুরা মৌসুম সব জাতের সবজি আছে মা বাজারে, এজন্য সব ধরনের সবজির দাম কমছে।
মানে আসলে এখন ওই যে শীতের মৌসুমের যে ফসলগুলো এগুলো আসতেছে, ওই জন্য দামটা অনেকটাই কম, ঠিক আছে। কিন্তু আমরা টিভিতে দেখি যে দাম নাকি অনেক বেশি, আসলে না, ওইরকম না, দামটা অনেকটাই কম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই সবজি কি আপনার খেতে না?
অ্যাকচুয়ালি আমি পাইকারি কিনে আনি ওনাদের কাছ থেকে, কিনে আনার পরে।
এটা এটা কি দেশি?
হ্যাঁ, এটা দেশি পাতাটা।
কিভাবে কেজি কত বিক্রি করেন এখন?
কেজি আপনার বাজার রেট আছে পঞ্চাশ টাকা ষাট টাকা,
এক কেজি কত?
এক কেজি ষাট টাকা হলে বিক্রি করে দিচ্ছি।
একদম সস্তা মনে হইতেছে, ষাট টাকা কেজি ধনিয়া।
হ্যাঁ, এখন যেহেতু এগুলো সিজনেবল প্রোডাক্ট, সেক্ষেত্রে এগুলা মূলা, কবি, সিম এগুলা আস্তে আস্তে দাম কমছে আর কি।
হ্যাঁ, ও তাহলে এখন মানে আপনার শীতের যে সবজিটা এখন বাজারে উৎপাদন হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ, সব আপনার গৃহস্থের যে সকল প্রোডাক্টগুলো উৎপাদন করে ওইগুলো আমাদের বাজারে আসতেছে এখন, সে অনুযায়ী চালাই না যে মালামালগুলো থাকে ওই সকল অনুযায়ী এগুলো অনেকটা সস্তা লেভেলে পাওয়া যাচ্ছে।
কিন্তু টিভিতে তো দেখি যে অনেক দাম নাকি জিনিসের।
এটা হচ্ছে সিন্ডিকেটরা তাদের প্রোডাক্টগুলো গোদামজাত করে রাখে, যার জন্য প্রোডাক্টের দাম বেড়ে যায়, ওই কারণে আর কি।
আসলে আমাদের কসবার দাম একদম কম, বেশি না, দাম একদম। ভাই সিম কত করে?
সিম ভাই আশি টাকা।
এ তোমার গাছের সিম না?
কাঁচা সিম না, পাইকারি।
হ্যাঁ, পাইকারি আশি টাকা।
পাইকারি।
আর কপি
কবি ভাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কি মানে পিস?
পিস।
হ্যাঁ, যে আসলে বিভিন্ন জায়গায় কিন্তু আপনার দেখলাম অনেকদিন আগে কিন্তু আমরা দেখছি যে কসবা বাজারে আমি ভিডিও করছি, দেখছেন আপনারা, এই কপি কিন্তু বিক্রি হয়েছে কেজি হিসাবে, কেজি মনে হয় নব্বই টাকা ছিল।
পিস
আর এখন পিস কত?
পিস আপনার চল্লিশ টাকা,
চল্লিশ টাকা পিস। তবে এইটা মনে হয় এক কেজির এক কেজি হবে, হ্যাঁ এক কেজির উপরেও হবে, তাহলে চল্লিশ টাকা।
এক কেজি উপরে, এক কেজি দুইশো।
তাহলে কিন্তু এখন কিন্তু মোটামুটি একদম সস্তা সবজি, ঠিক আছে। কারণ আমরা টিভিতে দেখি যে সবজির দাম নাকি অনেক বেশি, আসলে এরকম না, আমরা যেটা দেখি এরকম না। এই কাঁচামরিচ কত করে ভাই?
কাঁচামরিচ ভাই ষাট টাকা কেজি।
ষাট টাকা, ষাট টাকা কেজি, শুধু ষাট টাকা কেজি।
জি জি।
কিন্তু টিভিতে দেখি চারশো টাকা কেজি। তো আমাদের কসবা কদমতলী বাজারে আসেন, সব কিছুই আপনার আয়ত্তনের ভিতরে আছে। কি অবস্থা, ভালো আছেন নি? হ্যাঁ, কবি কেমনে?
পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। এই যে এই কবি কিন্তু আমি আপনাদেরকে এই পনেরো দিন আগে আমি ভিডিও করছিলাম, এই নব্বই টাকা কেজি ছিল। আমি পনেরো দিন আগে ভিডিও করছিলাম যে কসবা, আমাদের কসবা বাজারে নব্বই টাকা কেজি ছিল। তো এখন জাস্ট কত? কত?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এখন কিন্তু অনেকটাই কমে গেছে। হ্যাঁ, আর এই মূল্লা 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 কত? বিশ টাকা কেজি।
দেখেন টিভি টিভি টিভির মধ্যে দেখি আমরা এই মূলা নাকি দেড়শো টাকা কেজি, কিন্তু এখানে কত টাকা কেজি? বিশ টাকা কেজি, বিশ টাকা। তাহলে আমাদের কসবা কিন্তু সব কিছু দাম একদম সীমিত। হ্যাঁ, এও একদম তরতাজা, একদম তরতাজা, বিশ টাকা কেজি। তো ভাই কি অবস্থা আপনার? ভালো আছেন? তো আমরা এই কসবা কদমতলী বাজার নিয়ে আসি ভিডিও করার জন্য, অনেকে বলতেছে আসলে এখানে দাম বেশি না, কিন্তু আমি যেটা দেখলাম দাম তো অনেক কম মনে হইতেছে।
সীমিত, সীমিতের ভিতরে বেচা কিনা হয় কসবা।
হ্যাঁ একদম কম না?
জি, কদমতলি সীমিতের ভিতরে বেচা কিনা হয়।
তো এই বাজারটায় সকাল কটা থেকে কটা পর্যন্ত থাকে?
সকাল ছয়টার থেকে বেলা এগারোটা পর্যন্ত থাকে।
এগারোটা বারোটা পর্যন্ত চলে।
জি জি, এগারোটা বারোটা পর্যন্ত চলে।
হ্যাঁ, কিন্তু এখানে ওইদিকে মাছের বাজার ভিডিও করলাম, দেখলাম যে মাছ বড় বড় মাছ আছে, কিন্তু মাছও সব একদম তরতাজা।
না, কসবা থানার মধ্যে এটি সীমিত বাজারের মধ্যে সীমিত রেট ধরা হয়।
মানে আমাদের কসবা বাজারের মধ্যে এই যে কদমতলির মোড়ের যে বাজারটা, এটা আপনি সব কিছুই ভালো পাবেন, একদম তরতাজা পাবেন, দামও অনেক কম পাবেন।
জি, কম পাওয়া যায়, গৃহস্থ মাল পাওয়া যায় বেশি,
হ্যাঁ, তাহলে আসেন আপনারা যারা নাকি বিদেশ থেকে আসেন কিংবা দূর দূরান্ত থেকে আসেন, সাগরের মাছ থেকে ধরে বিভিন্ন ধরনের মাছ আমরা এখানে পাবেন।
জি, মাছ পাওয়া যায়।
তাহলে চলুন একটু সামনে দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কাকা লাউ কেমনে বিক্রি করেন?
হ্যাঁ লাউ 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 দাম।
লাউ লাউ দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা- এটা নেবেন?
আচ্ছা মনে করেন আমি এটা নিলাম, এটার দাম কত? হ্যাঁ সত্তর টাকা।
এটা সত্তরটি।
এটা কি পিস হিসেবে বিক্রি হয়, কেজি না?
না না, পিস পিস।
মানে আসলে লাউটা হয়েছে এক একটা লাউ এক এক রকম। আপনি যদি বড় নেন তাহলে বড় দাম, ছোট নিলে ছোট দাম। তবে এই এটার দাম কত ফিক্সড?
এটা করে লাস্ট ষাট টাকা।
মানে এই দাম, এটার দাম আছে আপনার ষাট টাকা। তাহলে আপনি অনুমান করতে হবে যে বড় আরও বড় নিলে একটু বেশি হবে, আর একটু ছোটো নিলে আর একটু কম হবে। তো এই হলো অবস্থা। কাকা লাল শাক কত? লাল শাক
লাল শাক পনেরো টাকা মুঠা।
পনেরো টাকা মুড়া, এটা একটা প্রায় আধা কেজির মতো হইব। হ্যাঁ পনেরো টাকা মুড়া, মনে হয় একটা মনে হয় যে আধা কেজি হবে, দুইটা মনে হয় এক কেজি হবে, তাহলে তিরিশ টাকা কেজি। তো না আসলে সব কিছু ওই মানে হাতের নাগালে আছে। আসলে অনেকে মনে করে যে দাম নাকি বেশি, দাম নাকি বেশি, আসলে দাম এরকম বেশি না, কারণ সব কিছু এখন হাতের নাগালে আছে।
লতি আছে, লতি লতি লতি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
কি ভাই? ভালো আছি ভাই।
লতি কত করে?
হ্যাঁ ভাই,
কত করে লতি?
লতি ভাই তিরিশ টাকা।
তিরিশ টাকা কি মুড়া?
হ্যাঁ, একটা ভিতরে আধা কেজি ভাই,
একটা মধ্যে কত লোক? আধা কেজি। তো এখানে আপনার তিরিশ টাকা মুড়া, একটা মনে হয় আধা কেজি, আর দুইটা এক কেজি। আর এই শশা ষাট টাকা, শশা হচ্ছে ষাট টাকা কেজি।
ছয়শো ষাট টাকা কেজি। জি।
তো আসলে দাম সবটারই কম, মানুষে বলে যে দাম নাকি বেশি, কিন্তু কদমতলী বাজারে দেখলাম যে সব সবজি দামই অনেকটাই কম, সবজি থেকে মাছ সব কিছুই অনেক দাম কম মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি
ভাই কি অবস্থা, দাম মালের দাম দাম কেমন?
আলহামদুলিল্লাহ।
করলা কত?
আশি টাকা কেজি।
আশি। টমেটো
টমেটো একশো আর একশো বিশ।
এটা এটা কত? এটা দেশি না? হ্যাঁ দেশি, দেশি। হ্যাঁ মানে এটা একটু হালকা কাঁচা আর ওইটা একটু পাকনা। কত এটা? একশো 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 বিশ। তবে দর্শক আমি কিন্তু আজকে থেকে আপনার পনেরো দিন আগে যে ভিডিও করছিলাম দেখছেন আপনার প্রায় দুশো টাকা কেজি ছিল। তো এখন মনে হয় সব কিছু দামই সব কিছু দামই কমে গেছে। আর এটা কত? এটা পঞ্চাশ। তো সব কিছু ওই নাগালের ভিতরে আছে, আসলে দাম বেশি না, ঠিক আছে। আসলে অনেকে মনে করছে দাম নাকি বেশি। এই পাতাকপি কত? কত? তুমি পঞ্চাশ আর চল্লিশ দেয় নাই হয় নাকি রে? হ্যাঁ, তো না আসলে দাম দাম কমই, দাম বেশি একটা না। তো এ হলো অবস্থা, তো এ হলো অবস্থা, ঠিক আছে। চল দেখি ওইদিকে পেঁয়াজ আলুর অবস্থা দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? একটু আগান। এই নতুন আলু কত করে?
আশি টাকা।
আশি টাকা। আর পুরানটা আশি টাকায়।
আশি টাকাই।
নতুন আলু তো বেশি হওয়ার কথা।
না ভাই।
আসলে এই যে হলো আলু, নতুন আলু আমরা টিভিতে দেখি দুইশো টাকা তিনশো টাকা কেজি নাকি বিক্রি হয়, কিন্তু আসলে না, বাজারে ভিন্নটা। আমাদের কদমতলী কসবা কদমতলী বাজারে দেখলাম যে এটার দাম কত ভাই? নতুন আলু হয়েছে আশি টাকা আর পুরানটাও আশি টাকা। আর অনেকেই দেখা যাইতেছে গুজব ছড়ায় যে নতুন আলু নাকি দুশো টাকা কেজি বিক্রি হয়, তিনশো টাকা কেজি বিক্রি হয়। আসলে এটা সবটাই গুজব। হ্যাঁ, এগুলো আসলে মানে মানুষের গুজব ছড়ায়। দেখেন নতুন আলু আশি টাকা, পুরানটাও আশি টাকা, কিন্তু মানুষ বলে দুইশো আড়াইশো টাকা। ভাই মিষ্টি কম না কেমনে? পঞ্চাশ টাকা কেজি। এটা এটা কতটুকু হবে অনুমানিক? দুই কেজি। কত টাকা কেজি? পঞ্চাশ। তো মিষ্টি কুমড়া হয়েছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, না না কাকা, আমরা টিভিতে দেখি যে এই যে নতুন আলু নাকি দুইশো টাকা আড়াইশো টাকা কেজি বিক্রি হয়, কিন্তু আসলে বাজার দেখতেছি যে আশি টাকা কেজি।
দুশো টাকাটা কইছে। হুম,
তো আমরা কদমতলীর যে বাজার, এখানের যে দাম কি মনে হয় আপনার বেশি রাখে না? ঠিক আছে
এই তো দাম দিয়ে আলুর দাম তখন বেশি, আশি টাকা কেজি বাড়ি গেছে, আমরা তিরিশটা চল্লিশ।
না, নতুন আলুর দামটা কিন্তু একটু এমনি একটু বেশি থাকে। হ্যাঁ, তো নতুন আলুর যখন আসে মাঠ থেকে তখন কিন্তু এমনি একটু বেশি থাকে। তবে পেঁয়াজটা দেখি আমি কি অবস্থা পেঁয়াজের। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? পেঁয়াজ এটা কত করে? আশি টাকা। কত?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। তাহলে আলু আর পেঁয়াজ কিন্তু একই দাম। হ্যাঁ, মানে ইন্ডিয়ার থেকে কিছু দাদারা বলতেছে যদি ইন্ডিয়া থেকে পেঁয়াজ না আসে তাহলে নাকি আমরা পেঁয়াজ খেতে পারবো না, কিন্তু এখন দেখতেছি ইন্ডিয়া থেকে না আসার কারণে দাম তখন কমে গেছে।
একই দাম।
ঘটনা কি?
হ্যাঁ, কমে গেছে, কমে গেছে।
হ্যাঁ, আগে ছিল দেড়শো আর এখন হয়ে গেছে কত? নব্বই টাকা কেজি। পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর, কালার সুন্দর। হ্যাঁ, আর রসুন দুশো চল্লিশ। তো আসলে আমরা যেটা দেখি টিভিতে, আসলে এটা সবটাই গুজব। আমাদের কসবা বাজারে সব কিছু ওই আপনার মনে হয় যে আমরা আয়ত্তের ভিতর চাইছি। আরেকটা পেঁয়াজের দোকানে দেখি আমি পেঁয়াজ কত করে। ভাইয়া দোকান কার? এই নতুন আলু কত করে? আশি। আর পেঁয়াজ এটা নব্বই, এটা মানে এটা একটু বড় ওই জন্য একশো না। তো এই যে ছোটোটা হয়েছে আপনার আশি টাকা, আশি টাকা না নব্বই, নব্বই টাকা। আর এটা একটু বড় সাইজ বাসা, ঠিক আছে। কারণ হচ্ছে কি একটা বস্তা আনলে কিন্তু বস্তার মধ্যে সবগুলো কিন্তু একরকম থাকে না, ঠিক আছে। ছোটো বড় থাকে, তো বড় একটা সাইজ করছে আর ছোটোটা একটা সাইজ, ওই জন্য দামটা একটু দশ টাকাটা বেশি। এটা হচ্ছে নব্বই, এটা হচ্ছে একশো। হ্যাঁ, একশো আর নব্বই, তাহলে দশ টাকা ডিফারেন্স, ঠিক আছে। তো এই হলো অবস্থান। তবে আমি এই কাকার কাছ থেকে সবসময় মাল নেই, কাকার সাথে আজকে কথা বলবো, ঠিক আছে। কাকা কি অবস্থা?
কেমন আছো?
ভালো আছেন কাকা? এখন এই সবজির দাম কিরকম?
সবজি দাম কম হই,
এই বেগুন কত করে লম্বাটা?
লম্বা পঞ্চাশ কেজি,
পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা কেজি লম্বা বেগুন। আর টমেটো
টমেটো একশো আশি,
একশো আশি, মানে এটাও মনে হয় আশি না, আর ওইটা ভালোটা মনে হয় একশো। তো আর কাঁচামরিচ
পঞ্চাশ টাকা, পঞ্চাশ মরিচ আশি, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, কাঁচামরিচ ষাট টাকা কেজি। তবে হ্যাঁ, আমার মনে হয় যে সব কিছু দামই এখন হাতের নাগালের ভিতরে আছে, কিন্তু অনেকে বলতেছে দাম নাকি অনেক বেশি। হ্যাঁ, এগুলো এগুলো আসলে মানুষ মানুষের গজব ছড়ানোর চেষ্টা করে। তবে এদিকে দেখা যাচ্ছে দুধের বাজার দেখি।
দুধ কত করে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
কি দুধ নিয়ে আইছেন?
দুধ
দুধ কি গায়ের না ছাগলের কোনটা?
এইটা এখন আবালের,
আবালে
না আবালের তো দুধ হয় না, ঠিক আছে। মানে দাদা দাদা মনে হয় আমার সাথে একটা মস্কারা করতেছে, ঠিক আছে।
এটা গায়ের দুধ, গায়ের দুধ, হ্যাঁ গায়ের দুধ আশি টাকা।
মানে হ্যাঁ, গাভীর দুধ। হ্যাঁ, কত করে কেজি? আশি টাকা। তো এখন যদি আমি যদি নেই তাহলে আমি কি বাইরে থেকে বোতল নিয়ে আসতে হবে না বোতল আপনি দিয়ে দিবেন?
বোতল নিয়ে আইলে ভালো হয়, আর নিয়ে বোতলটা নিলে বোতলের পয়সা দিতে হইব পাঁচ টাকা।
হ্যাঁ, কত টাকা দেওয়া লাগবো? মানে আপনি যদি বোতল সহ নিয়ে যান তাহলে বোতলের জন্য এক্সট্রা টাকা দিতে হবে, পাঁচ টাকা হয়তো বড়টা মানে দশ টাকা। হ্যাঁ, তো এই হলো অবস্থান, ঠিক আছে। এই যে গরম মনে হচ্ছে, দুধটা মানে গরম দেখা যেতেছে,
শুক্রবার বিশিতবার একশো টাকা।
গরম কাই দোয়া আনছি না।
মানে এখন তো এখন দোয়া আনছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সাংবাদিক সাংবাদিকের সামনে দেখে
ভাই,
হ্যাঁ,
আশি টাকা, আর সাংবাদিক ছাড়া শুক্রবার শনি ইয়া বিশিতবার একশো টাকা নব্বই টাকা,
না আসলে ভাই দুধের বাজার দুধের বাজার আসলে সবসময় এক থাকে না। দুধের বাজার, কারণ আমরা দেখছি যে দুধের বাজার এক সময় আশি হইলে এক সময় একশো হয়ে যায়, এক সময় একটু বিশ টাকায় দেখছি হয়।
এক টাকা না। এরা বিশ বিশিতবার শুক্রবার এরা বন্যা বয়লা আটকা ঠেড়া মারা দেয় কাস্টমারের উপরে।
হ্যাঁ, তো না আসলে বৃহস্পতিবার শুক্রবার বেশি হওয়ার কারণ কি বলতে পারেন?
হুম, হেসে মতো বড় লোকটা আয়ে অনুষ্ঠান
কোন তো কিরে? না না, বৃহস্পতিবার শুক্রবারে বিয়া শাদী হয় বেশি, অনুষ্ঠান বেশি হয়, ঠিক আছে, ঠিক আছে।
রবিবার সোমবারে অনুষ্ঠান থাকলে অনুষ্ঠান থাকলে দইলে দুধের কাম লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই শুক্রবার বিশিতবার ছাড়া, শুক্রবার বিশিতবার ছাড়া যদি এটি গায়ের দুধ কম যায়, আর শুক্রবার বিশিতবার শুক্রবার যদি আবালের দুধ তাহলে দাম বেশি।
আত্মীয়তা এই বৃহস্পতিবারে
দাম বেশি। না আসলে ভাই জিনিস হচ্ছে কি, শুক্রবার বৃহস্পতিবার একটু দামটা বেশি থাকে, কারণ হচ্ছে কি অনুষ্ঠান থাকে, ঠিক আছে, ওই জন্য।
আবেলের আবেলের
তো এদিকে দেখেন আপনার এই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি সোয়া পাতা কত করে?
ছয় পাতা পঞ্চাশ।
পঞ্চাশ। এটা কি বুড়া বড় লাগে মনে হয়?
না, এটা খুব হয়েছে, পাতা টক হবো বেশি,
হ্যাঁ, টক বেশি, মানে খাইতে ভালো লাগবো।
খুব খারাপ হয়।
তো কত করে কেজি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এই সিমটা?
বটবটি সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা। ওইটা ওই মূল্যা বিশ টাকা।
এটা ষাট টাকা। মূলা বিশ টাকা। হুম, মোড়া মোড়া বিশ টাকা।
বিশ টাকা কেজি, মানে মুড়া বিশ টাকা মূল্যার। আসলে সব কিছুর দামই মনে হয় এখন কম।
সীমিত, সীমিত হয়েছে।
হ্যাঁ, কারণ এখন মনে হয় শীতের যে মৌসুম, মানে এই যে ফসল এগুলো সব আসতেছে।
হ্যাঁ, সীমিত আছে। হ্যাঁ, কমে আছে, দাম কমে গেছে।
তবে হ্যাঁ, কদমতলিতে আসলে একটা জিনিস কি, সব কিছু তরতাজা মনে হয় পাওয়া যাবে।
জি জি।
হ্যাঁ, সব কিছু তরতাজা পাওয়া যাবে। আপনি সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত মানে একদম সব কিছু তরতাজা। তবে এদিকে আমার মনে হয় হাঁসের বাজারের দিকে যাই দেখি।